আর আমার দলের ভবিষ্যৎ নিয়ে আমি অতটা চিন্তিত নই, কেননা আমরা মনে করি যে আমরা জনগণের সঙ্গে আছি। আমাদেরকে ব্যাপকভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, এটার কারণ কিছু কিছু সত্যতা হয়তো ছিল কোনো বিষয়ে, যেমন আমরা দুই হাজার চোদ্দো সালের নির্বাচন, এখানে আমাদের একটা অংশ গেছে, তারা সংসদে বিরোধী দল ছিল, আবার সংসদে মন্ত্রিত্ব নিয়েছে, এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করেছে। কিন্তু মানুষ আরেকটা জিনিস জানে না যে শতকরা নব্বই ভাগ মানুষ আমাদের দলের এবং আমি সহ এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম এবং আমরাই এই সমস্ত ব্যবস্থার পিছনে আমরাই কার্যকরভাবে দল নিয়ে এদের বিরুদ্ধে চারণ করেছি। মানে দলের সবচেয়ে বড় সমালোচক আমরা নিজেরাই ছিলাম। মানে কাজে দলের বেশিরভাগ মানুষ আমাদের সঙ্গে ছিল, দলের সমর্থকরাও আমাদের সঙ্গে ছিল। ফলে আমাদের এই কথাগুলো আবার মানুষের কাছে সবসময় পরিষ্কার নয়, যার জন্য আমরা অনেক সময় অনেক ধরনের মানুষের অপব্যাখ্যা বা অনেক ধরনের অপপ্রচার এটার শিকার হয়েছি। কিছুটা সত্যতা আমি বললাম যে ওইটুক সত্যতা আছে, আর বাকি সত্যতা অনেক সময় অনেকে জানে না। ধারাবাহিকভাবে রাজনীতিতে অনেক সময় অনেক কিছু করা হয়, তারপরে দুই হাজার চোদ্দের নির্বাচনের পরে কিন্তু যেগুলো স্থানীয় সরকার সেখানে সবাই নির্বাচনে অংশগ্রহণ করে। দুই হাজার আঠারোতে যে নির্বাচন হচ্ছে সেখানেও কিন্তু এই সরকারের অধীনে এই সিস্টেমে সবাই অংশগ্রহণ করেছে। সেখানে তারপরে দু হাজার চব্বিশে এসে একটা পরিস্থিতিতে আমাদের নির্বাচন করতে হচ্ছে, তখন নির্বাচনের আগে নির্বাচনের পরে এগুলো নিয়ে আমরা ব্যাপকভাবে বলেছি। সেই অংশটুকু জনগণের কাছে গোপন রাখা হয়েছে। সাধারণ মানুষের মধ্যে একটা অপপ্রচার করা হয়েছে যে আমরা সবসময় দোসর ছিলাম এবং দোসর আছি। এটা সম্পূর্ণ সত্য নয় এবং এটা আমরা সামনের দিকে আমি মনে করি জনগণ এটা উপলব্ধি করতে পারছে এবং সামনের দিকে পারবে। বিশেষ করে আমাদের বর্তমান ভূমিকাটা, এত কিছুর ভিতরেও আমরা যে রাজনীতি করছি, জনগণের পক্ষে কথা বলছি, জনগণের পক্ষে থাকার চেষ্টা করছি, জনগণের বিরুদ্ধে যেগুলো মানুষের কষ্ট হচ্ছে সেগুলো নিয়ে কথা বলছি, তো এগুলো আমাদের কাছে অনেক সময় মনে হচ্ছে যে আমাদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, আমাদের সমর্থক বাড়ছে। আর যত আমাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করা হচ্ছে, আমি ধারণা করি যে এগুলো আমাদের সহায়ক শক্তি হিসাবে কাজ করছে। যেহেতু আমাদের দেশের মানুষ জুলুমবাজদের পছন্দ করে না, মজলুমদেরকে পছন্দ করে। এখন আমরা জুলুমবাজির শিকার হয়েছি, কিছুটা মজলুম, আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে। আর যে ফেসিবাদের কথা বলা হচ্ছে, যে ফেসিবাদের ধ্বংস করা হয়েছে, আমরা আবার ফেসিবাদের উত্থান দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই। প্রতিষ্ঠানগুলোকে বলা হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ছিল কিন্তু এগুলোকে অপব্যবহার করা হয়েছিল। আওয়ামী লীগ আমলে প্রতিটি প্রতিষ্ঠানকে ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে বা দেশের পক্ষে না, অনেক সময় জনগণের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠানগুলি ছিল। এখন আবার এই সরকার কিন্তু অপব্যবহার প্রতিষ্ঠানে করছেন, অপব্যবহারটা রোধ হয়নি, আর কিন্তু কতগুলো প্রতিষ্ঠানকে কাঠামোগতভাবে ভেঙে ফেলা হয়েছে, এটাকে আবার রিভাইভ করা খুব কঠিন। যার জন্য সার্বিকভাবে আমি মনে করি দেশের এটা একটা বড় সমস্যা। আইন শৃঙ্খলার অবনতির যে প্রধান কারণ, যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এগুলোর যে একেবারে মনোবল সেটা সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এটা তো সরকারের একটা, আমি মনে করি, দায়িত্ব সরকারের তরফ থেকে এসেছে, সরকারই এটার জন্য দায়ী।